আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন এটা হচ্ছে HP Laserjet 107-এ। এটা চিটেগং থেকে এক ভাই আমাদের থেকে অর্ডার করছে। তো ভাইয়ের নাম হচ্ছে টিপু সুলতান, চিটেগং। তো ভাই সঙ্গে একটা এক্সট্রা টোনার অর্ডার করছে। আমরা যদিও নতুন একটি টোনার দিয়ে দিই। আমরা প্রিন্টারের দাম ধরছি ৮,৫০০ টাকা, প্লাস একটা টোনার ৯০০ টাকা। এটা হচ্ছে HP 107 model. হ্যাঁ, টোটাল ৯,৪০০ টাকা। ভাই ৫০০ টাকা অ্যাডভান্স করছে, আমরা ৫০০ টাকা আরও ডিসকাউন্ট দিছি। টোটাল হচ্ছে ৮,৪০০ টাকা। আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, ভাই নেবে। তো কথা হচ্ছে এই ধরনের সুন্দর সুন্দর প্রিন্টার যদি আপনারা পেতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে নিতে পারেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা নিতে পারতেছেন। তো দেখানোর উদ্দেশ্য হলো আমাদের প্রিন্টার কিন্তু সব ইউজ, হ্যাঁ, ইউজ হলে কিন্তু লুকিং যে নতুনের মতো, এবং এটার প্রিন্ট কোয়ালিটি আমি একটু আপনাদের চেক করে দেখাবো, যার কারণে আসলে দেখানো। তো সব সময় আসলে দেখানো হয় না, যখন আমাদের কাজ কম থাকে তখনই মাঝে মাঝে আমরা দু একটা ভিডিও এরকম দিয়ে থাকি। প্রচুর বাতাস। তো ভিউয়ার্স দেখেন কি সুন্দর একেবারে, মানে কি বলবো, প্রিন্টার আপনি পাচ্ছেন কিন্তু প্রায় অর্ধেকের মতো দামে, কিন্তু প্রিন্ট কোয়ালিটি, আপনি একটা নতুন প্রিন্টার কিনবেন, যে প্রিন্ট সেম প্রিন্ট, একটা নতুন প্রিন্টারের যে ওয়ারেন্টি সেম ওয়ারেন্টি কিন্তু আমাদের থেকে পাবেন, কিন্তু দামের ক্ষেত্রে কিন্তু প্রায় আধা আধি কম। তো যাই হোক ভিউয়ার্স, যাদের এই ধরনের লেজার প্রিন্টার কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্টের প্রয়োজন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান, এবং নিচে আমাদের লং ভিডিওর ডিসক্রিপশন দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং প্রিন্টারের কোনো অভাব নেই ইনশাল্লাহ আমাদের কাছে। আপনারা অনায়াসে যে কোনো প্রিন্টার আমাদের থেকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারেন। এবং প্রিন্টার এবং কম্পিউটারের যাবতীয় সকল প্রোডাক্ট কিন্তু প্রিন্টার ওয়ার্ল্ডে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা প্রিন্টারের সঙ্গে নতুন একটি ইউএসবি কেবল, নতুন একটি পাওয়ার কেবল এবং নতুন টোনার আমরা দিয়ে থাকি। এবং প্রত্যেকটা লেজার প্রিন্টার আমরা 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। আল্লাহ হাফেজ।